আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করছি হাদিসের কিচ্ছা থেকে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও দাম্ভিক দরবেশ। বর্ণিত আছে, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের সময়ে ফিলিস্তিনে একজন প্রসিদ্ধ দরবেশ বাস করত। সে হযরত ঈসার এমন প্রিয়পাত্র ছিল যে তিনি স্বয়ং কখনো কখনো তার খানকায় গিয়ে তাকে সদুপদেশ দিতেন। তৎকালে ওই অঞ্চলে একজন কুখ্যাত নরঘাতক দস্যুও বাস করত। সে শুধু ডাকাতি ও নরহত্যায় লিপ্ত ছিল না, সেই সাথে সমসাময়িক জুলুমবাজ সরকারের পোষা গুন্ডা হিসেবে হযরত ঈসা ও তার সাথীদের উপর অকথ্য নির্যাতনও চালাত। এজন্য অন্যান্যর মতো উল্লেখিত দরবেশও তাকে প্রচণ্ডভাবে ভয় পেত এবং ঘৃণা করত। সহসা এই দস্যুর জীবনে পরিবর্তন এলো এবং সে ঈমান আনার উদ্দেশ্যে হযরত ঈসার সাথে সাক্ষাৎ করতে গেল। হযরত ঈসা এ সময় নিজ বাসস্থানে ছিলেন না। দস্যুটি খোঁজ নিয়ে জানতে পারল যে তিনি উক্ত দরবেশের খানকায় রয়েছেন। অগত্যা সে সেখানেই গিয়ে হাজির হল। দরবেশের দরজার কড়া নাড়লে ভেতর থেকে দরবেশ উকি দিয়ে দেখতে পেল তার বহুল পরিচিত সেই দস্যুটি দাঁড়িয়ে, যার হাতে তাকে পূর্বে বহু নির্যাতন সইতে হয়েছে। সে ভেতর থেকে জিজ্ঞাসা করল, কে? দস্যুটি জবাব দিল, আমি অমুক, আমি আল্লাহর নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে চাই, আমি ঈমান আনতে চাই। হযরত ঈসা ভেতরেই ছিলেন। তিনি দরবেশকে বললেন, দরজা খুলে ওকে আসতে দাও। কিন্তু দরবেশটি হযরত ঈসার স্নেহ আদর পেয়ে দাম্ভিক ও একগুঁয়ে হয়ে উঠেছিল। সে হযরত ঈসার সাথে বাকবিতণ্ডা শুরু করে দিল। তাকে এই বদলোকটির সাথে সাক্ষাৎ না করতে অনুরোধ করল। হযরত ঈসা তাকে যতই বুঝান, সে যত খারাপই থাকুক এখন ভালো হতে এসেছে, তাকে সুযোগ দিতে হবে। দরবেশ ততই একগুঁয়েমি দেখাতে থাকে। সে বলল, এই লোকটি এত পাপী যে আল্লাহর নবী ও তার মতো দরবেশের সাথে দেখা করার সে যোগ্য নয়। এমনকি সে এত দূরও বলল যে এত বড় পাপী লোকের সাথে আল্লাহ যদি আমাকে পরকালে একসাথে বেহেশতে দেন তবে তাও হবে আমার জন্য দোজখ তুল্য। অতঃপর দরবেশের অনড় মনোভাব দেখে হযরত ঈসা ওহীর নির্দেশক্রমে সেই ঘর থেকে বেরিয়ে এলেন এবং বাইরে একটি গাছের নিচে এসে দস্যুকে তওবা করালেন ও ইসলাম গ্রহণ করালেন। এরপর হযরত ঈসার নিকট একটি ওহী নাজিল হল। হযরত ঈসাকে আল্লাহ আদেশ দিলেন ওই দরবেশকে তিনি যেন জানিয়ে দেন যে আল্লাহ তার মনের আশা পূরণ করার প্রতিশ্রুতি দিয়েছেন, তাকে এই নও মুসলিমের সাথে একত্রে বেহেশতে বাস করতে হবে না। প্রচণ্ড ঘৃণা ও হিংসার দায়ে আল্লাহ তার সকল নেক আমল বাতিল করে দিয়ে তার জন্য দোজখের ফয়সালা দিয়েছেন এবং তওবাকারী আগন্তুকের জন্য বেহেশতের।
এ থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, কোনো ব্যক্তি তওবার মাধ্যমে একনিষ্ঠভাবে সত্যের পথে ফিরে আসার পর তার বিরুদ্ধে তার পূর্ববর্তী জীবনের প্রাপ্ত কর্মকাণ্ডের জন্য ঘৃণা ও বিদ্বেষ পোষণ করা অন্যায়। আমাদের চ্যানেলের ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। কোনো মতামত থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানান।